আসসালামু আলাইকুম Everyone, Mim Cooking Recipe আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি দেশ বিদেশ থেকে যারা যারা আমার সাথে এই ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে ভালো আছেন। জি, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে আমি একটি মজাদার রেসিপি আজকে শেয়ার করব, সেটা হচ্ছে ডিম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে মজাদার একটি রেসিপি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিলাম। তো এখানে আমি পরিমাণ মতো মসুরের ডাল নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো নিয়ে নিলাম কেটে। এখানে আমি আমার পরিমাণ মতো মশলাগুলো নিয়ে নিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এখানে আমি দুইটা ডিম ভাঙবো, ভেঙে একসাথে মিক্সচার করে এখানে আমি ডিমগুলোকে পোচ করব। দেখতেই পাচ্ছেন হালকা একটু লবণ দিয়ে আমার ডিমগুলোকে ভালো করে ফেটতে হবে। ফেটে এটাকে একটা কড়াই গরম দিলাম, এটার ভিতরে আমি তেল দেব পরিমাণ মতো ডিমগুলো পোচ করার জন্য। তো গরম হয়ে গেছে তেলটা আমার, এখন আমি ডিমগুলো দিয়ে নেব। ডিমটাকে পোচ করব, ভাজতে হবে। আমার ডিমটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। তো সুন্দর করে এটাকে ভাজ করে নেব। এভাবে করে আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। ভাজা হয়ে গেলে ডিমটাকে আমি উঠিয়ে নেব। তারপর এভাবে সবগুলো ডিম ভাজা হলে আমি এখানে আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়ে নেব, রসুন পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ দিয়ে আমার সুন্দর করে নাড়তে হবে। যখন লাল লাল হয়ে উঠবে তখন আমি এখানে পানি দেব। পানি দিয়ে পরিমাণ মতো মশলাগুলো, লবণ, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া সব কিছু আমি দেব পরিমাণ মতো। আপনারা যে যতটুকু মশলা খান ততটুকু দেবেন। এখানে ইচ্ছা করলে আপনারা আদা রসুনও দিতে পারেন। তো আমরা আদা রসুন বাটাটা মাংস ছাড়া কোথাও ইউজ করি না, তো তাই দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হচ্ছে কালারটা হালকা একটু কষানোর পর। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে সুন্দর করে নেড়ে একসাথে মিক্স করব। মিক্স করা হলে এখানে আমি ঢেকে দেব খানিকক্ষণের জন্য, 2 মিনিটের জন্য ঢেকে দেব।
2 মিনিট পর তেল বেরিয়ে আসবে, তখন আমি এটাকে আরেকটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এখানে আমি মুসুরির ডাল ধুয়ে রেখেছি আগে থেকে, সে ডালটা দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ডালটা, এটাকে একটুখানি ঢেকে দেব ভাজার জন্য। জি, এখন ভাজাটা হচ্ছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানিগুলো দিয়ে দেব। আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 5 মিনিট হওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভলকে হচ্ছে। এখন আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে নেব, দিয়ে আর একটু ঢেকে দিই। 5 মিনিট পর ডালগুলো ফুটে ফুটে আসছে প্রায়। এখন এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো সারি সারি করে দিয়ে নেব। ডিমগুলো দেওয়ার পর আমি আরেকটু ঢেকে নেব। দেখতেই পারছেন কত সুন্দর আমার রেসিপিটা আজকে হয়ে গেছে। এটি আমার আজকের রেসিপি, রান্না প্রায় শেষ। তো এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ।